লোটে মাছ খেতে ভালোবাসে অনেকেই, কিন্তু লোটে মাছ খুব নরম মাছ হওয়ার কারণে রান্নার সময় একটু নাড়াচাড়া লাগলেই ভেঙে যায়। সে কারণে বেশিরভাগ লোকই ঝুরি করে রান্না করে খান, সেটাও খেতে ভালো লাগে। তবে এইভাবে গোটা যদি রান্না করা হয় এর স্বাদ হয় অসাধারণ। যারা লোটে মাছ খেতে একেবারেই পছন্দ করে না, তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। কিভাবে রান্না করলে মাছগুলো এইরকমই গোটা গোটা থাকবে সেটা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আবার অনেকেই ভাবতে পারেন এইভাবে গোটা রেখে রান্না করলে হয়তো গন্ধ লাগতে পারে, কিন্তু একটু গন্ধ লাগবে না। পুরো রান্নাটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে অসাধারণ স্বাদের লোটে মাছের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম লোটে মাছ। মোটামুটি একটু বড় সাইজের দেখেই বুঝতে পারছেন চারটে মাছে সাতশো গ্রাম হয়েছে। এবার প্রথমেই মাছগুলোকে কেটে নিতে হবে। দেখুন আমি এইভাবে একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, কাঁচি দিয়ে খুব সহজেই কাটা হয়ে যায়, বটির সাহায্যেও খুব সহজে কাটা হয়ে যায়। প্রথমে আমি একটু পরিষ্কার করে নেব, তারপর টুকরো করব। মাছগুলো যেহেতু একটু বড় সাইজের, আমি তিন টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করে কাটলেও নাড়াচাড়ার সময় মাছগুলো ভেঙে যাবে, আবার একেবারে ছোট কাটলেও মাছগুলো ভেঙে যেতে পারে। এভাবে তিন টুকরো করে আমি কেটে নিচ্ছি। মাছগুলো কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, প্রায় এক চা চামচ পরিমাণ হবে। লবণ আর লেবুর রস দিয়ে মাছগুলোকে প্রথমে এইভাবে মেখে নেব। লবণ লেবুর রস ভালোভাবে মেখে নেওয়ার পর এইভাবে গরম জল দিয়ে মাছগুলোকে ভিজিয়ে রাখবো মোটামুটি দশ মিনিট। তবে খুব বেশি ফুটন্ত গরম জল দিতে যাবেন না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। মোটামুটি হাতে সহ্য হয় সেই রকম গরম জল দিয়ে মাছগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এতে করে মাছের থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে আর মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার হবে, আর রান্নার সময় জলের পরিমাণও অনেকটাই কম বের হবে। দশ মিনিট ভিজিয়ে রাখার পর আরও একবার মাছগুলোকে এইভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে। তারপর এভাবে চিপড়ে তুলে একটা ঝুড়িতে রাখবো প্রায় পাঁচ সাত মিনিট, যাতে এক্সট্রা জলটা খুব ভালোভাবে ঝরে যায়, মাছগুলো একেবারে শুকনো হয়ে যায়। প্রায় দশ মিনিট পর দেখুন আমি ওই ঝুড়ি থালার মধ্যেই দিয়ে দিচ্ছি আরও একটু লবণ। লবণের পরিমাণটা এবার একটু কম পরিমাণে দেবেন, যেহেতু লবণ জলে ভেজানো রয়েছে, মাছগুলো একটু লবণ টেনে নিয়েছে, সেই বুঝে লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে আমি এরকম একটা ঝুড়ি থালার মধ্যেই রেখে দেব, কেননা লবণ দিয়ে মেখে রাখার কারণে অনেকটাই জল বের হবে, সেই জলটা নিচে পড়ে যাবে। আর সাথে আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, এতে মাছের গন্ধটা আর থাকবে না, কেননা এই মাছগুলো ভাজবো না। দেখুন গরম মশলার গুঁড়ো লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিলাম সাইডে।
আর এদিকে নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর নিয়েছি একটা টমেটো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিলেই খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলোকে দেখুন আমি এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিই। টমেটোটাকেও এইভাবে একটু চার টুকরো করে কেটে নেব বড় সাইজের করে। টমেটোর সবসময় বোটার দিকটা কেটে ফেলে দেবেন, কেননা এটা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। এদিকে দেখুন কিছুটা জল বসিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপ পরিমাণ। এবার কেটে রাখা পেঁয়াজ আর টমেটো এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিয়েছি প্রায় আট দশ কোয়া রসুন, তিনটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, আর রসুনের পরিমাণটাও একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। সাথে দিয়ে দিলাম গোটা এক চা চামচ জিরে আর দিয়ে দিচ্ছি গোটা এক চা চামচ ধনে। দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো। এবার মিশিয়ে নিয়ে তিন চার মিনিট এই মশলাগুলোকে সেদ্ধ করে নেব মিডিয়াম লো ফ্লেমে। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে সেদ্ধ হওয়ার সাথে সাথেই জলটা শুকিয়ে আসে। একটু থাকলেও কোনো রকম অসুবিধা নাই, কেননা এটা পেস্ট করার সময় কাজে লেগে যাবে। তবে খুব বেশি পরিমাণে যেন না থাকে, আমাদের এই মশলার জলটা যেন ফেলতে না হয়, সেই পরিমাণে জলটা দিতে হবে। দেখুন প্রায় তিন চার মিনিট সেদ্ধ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন জলের পরিমাণও একেবারে কমে গেছে আর মশলার পেঁয়াজ লঙ্কার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব, তারপর মিক্সচারে পেস্ট করে নেব। দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার লঙ্কার বোটাগুলোকে ফেলে দেব, মিক্সচার জারে নিয়ে পেস্ট করে নেব। টমেটোর খোসাটাকেও ফেলে দিতে হবে। মশলাটাকে মিক্সচার জারে নিয়ে নিয়েছি, সাথেই দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতার ডাঁটি। এই ডাঁটিটার গন্ধটা খুব সুন্দর হয়। এবার এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, একেবারে স্মুথ মিহি পেস্ট তৈরি করবেন, এতে রান্নাটা খুব ভালো হবে। এবার চলে আসলাম পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি বলছি না, আপনারা ইচ্ছে মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এই লোটে মাছের রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দেখুন আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এখানে আমি একটা বেগুন দিয়েছি। বেগুনের পরিমাণটা আপনারা ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে বেগুনগুলোকে লালচে করে ভেজে নেব। একটু হাই ফ্লেমে রেখেই ভাজবেন, তাহলে আর বেগুন তেল টেনে নেবে না, আর বেগুনটাও খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
দেখুন এই রকম লালচে করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই বেগুনগুলোকে তেল ছেঁকে তুলে নেব। তোলার সময় সাইডে একটু ধরে এইভাবে প্রেশার দিয়ে তুলবেন, তাহলে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যাবে। বেগুনগুলো তুলে নেওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। এক টুকরো বড় সাইজের দারচিনি আর তিনটে এলাচকে আমি থেতো করে নিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা আর মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়েছি। জলের পরিমাণটা খুব একটা বেশি দেবেন না, যেহেতু মশলাটা সেদ্ধ করা আছে। খুব বেশি জল দিলে মশলাটা কষাতে অনেক বেশি সময় লাগবে, আর এইভাবে কষিয়ে নিলে খুব একটা সময় লাগবে না, অল্প সময়ে হয়ে যাবে। যেহেতু মশলাটা ঘন, মশলাটা কষানোর সময় চারিদিকে খুব ছিটকাবে, সেজন্য একটা ঢাকনা দিয়ে এইভাবে একটু ফাঁকা করে ঢেকে দেবেন। আর দু এক মিনিট অন্তর অন্তর মশলাটাকে ঢাকা তুলে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে নিচে লেগে না যায়। ঢাকাটা তোলার সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিতে হবে, আর যখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন তখন ঢেকে দিতে হবে। এভাবে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার তেল ছেড়ে আসে। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। এবার আরও এক মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আরও এক মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মাছগুলো যোগ করে দিচ্ছি মশলার সাথে। এখানে একটু মনোযোগ সহকারে রান্না করতে হবে। মাছগুলো দেওয়ার সাথে সাথে মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে মশলাটা মাছের গায়ে মেখে যায়, কেননা পরে আর বেশি নাড়াচাড়া করা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে হাইতে রাখবেন। মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেব। প্রায় চার পাঁচ মিনিট হাই ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটা তুলে দেখুন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। খুব বেশি নাড়াচাড়ি করব না, বেগুনগুলোকে এইভাবে একটু ছড়িয়ে দেব হালকা হাতে। এবার দেখুন খুন্তি দিয়ে এইভাবে একটু দেখবেন, যখন দেখবেন নিচে একটু লেগে লেগে যাচ্ছে তখন ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় আরও চার পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। কোনো রকম নাড়াচাড়া আর করা যাবে না। আর এখানে আর কোনো জলও দিতে হবে না, মাছের থেকে যে জল বেরিয়েছে তাতে করে মাছ বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে জল দিতে গেলে সেই মাছ কিন্তু খেতে ভালো লাগবে না, আর গন্ধও লাগবে। দেখুন মিডিয়াম লো ফ্লেমে রেখে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি।
এবার আমি ঢাকাটা তুলে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, তবে আমি যেহেতু মাছের মধ্যে গরম মশলার গুঁড়ো মেখে রেখেছি, আবার ফোড়নেও দিয়েছি, আর দিলাম না। এবার ধনে পাতাটাকে দিয়ে একটু ছড়িয়ে দেব। আর খুব বেশি সময় রান্না করতে হবে না, যেহেতু লোটে মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না। এইভাবে একটু চারিদিকটা কড়াই অথবা প্যানের হাতল ধরে নাড়াচাড়ি করে দিতে হবে, যাতে সবকিছু খুব সুন্দরভাবে মিশে যায়। সবকিছু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, গ্যাসটাকে অফ করে। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি আমাদের গোটা গোটা লোটে মাছের ঝাল। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।